আসলে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবিটি মূলত জানিয়েছেন। তাদের অন্যান্য সময় আপনারা দেখছেন যে আইনজীবীর বেশ কয়েকজন আইনজীবী তাদের সঙ্গে যুক্ত হয়েছেন।
কাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে।
অর্থাৎ শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে একাত্মতা পোষণ করে বেশ কয়েকজন আইনজীবী কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন।
যেসব আমার নিরীহ ছাত্রছাত্রী ভাইয়েরা এই পুলিশ ব্রিটিশ হাসিনা সরকারের এই পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি এবং বিভিন্ন বাহিনী দ্বারা যেভাবে তাদের উপর অমানবিকভাবে গুলিবর্ষণ করে হত্যাকাণ্ড করিয়েছে, যে জিনিসটি সারা বিশ্বের মানুষ বলছেন এইটা একটা জেনোসাইড। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা যে মার্চ ফর জাস্টিসের যে কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা আমাদের হবিগঞ্জ আদালত প্রাঙ্গণ থেকে আমাদের কিছু কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আপনাদের উদ্দেশ্যে এখানে এসেছে সংহতি জানানোর জন্য। আপনারা একটি কথা মনে রাখবেন, সারা দেশের মানুষ এই আন্দোলনের সাথে আছে, সারা বিশ্বের মানুষ এই আন্দোলনের সাথে আছে। আমরা এই আন্দোলনের সুফল না দেওয়া পর্যন্ত, এই আন্দোলনের শেষ না হওয়া পর্যন্ত, আমার ভাইদের, আমার বোনদের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত, আমরা ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আপনারা এখানে আমাদের হবিগঞ্জে আইনজীবী আছেন, এ পর্যায়ে আপনাদের সাথে আপনাদের।